কক্সবাজারের টেকনাফ থেকে নির্মাণ সামগ্রী নিয়ে সেন্ট মার্টিন যাওয়ার পথে নাফ নদীর মোহনা থেকে এবার রড সিমেন্ট বোঝাই দুটি ট্রলার সহ ৬ মাঝিমাল্লাকে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে। আজ বুধবার দুপুরে এই অভিযোগ করেন ভুক্তভোগী ট্রলার মালিক এবং টেকনাফ Saint Martin service boat মালিক সমিতির সভাপতি আব্দুর রশিদ। তিনি বলেন, তার মালিকানাধীন এসবি রাসেল ও আব্দুর রবের মালিকানাধীন এসবি ফারুক নামে দুটি সার্ভিস ট্রলার রড ও সিমেন্ট ভর্তি করে সেন্ট মার্টিন যাওয়ার পথে মঙ্গলবার বিকেলে নাইক্ষ্যংদিয়া নামক এলাকা থেকে অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে গেছে আরাকান আর্মির সদস্যরা। এছাড়াও কক্সবাজারের টেকনাফের নাফ নদের ওপারে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে আবারও শোনা যাচ্ছে গোলাগুলির শব্দ। গতকাল মধ্যরাত থেকে শুরু হয় গোলাগুলি, যার শব্দ মঙ্গলবার ভোর পর্যন্ত পাওয়া যায় বলে জানিয়েছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানায়, টেকনাফের সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপের জালিয়াপাড়ার পূর্ব পাশে মিয়ানমার থেকে গোলাগুলি ও বিস্ফোরণের বিকট শব্দ ভেসে আসছে। এতে সীমান্তবর্তী এলাকার মানুষ আতঙ্কে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ জায়গায় আশ্রয় নিয়েছে। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু থেকে গত মঙ্গলবার রাতভর গোলা বিস্ফোরণের শব্দ শোনা যায় কক্সবাজারের টেকনাফ সীমান্তবর্তী শাহপরীর দ্বীপ এলাকায়। দেশটির সামরিক বাহিনীর সঙ্গে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সংঘাত চলছে। বেশ কিছুদিন বন্ধ থাকার পর বুধবার ভোর পর্যন্ত ওপারে গোলার বিকট শব্দ, এপারে সীমান্তের বাসিন্দাদের নির্ঘুম রাত কাটছে। সীমান্তের বাসিন্দারা বলেন, টেকনাফ পৌরসভার জালিয়াপাড়া থেকে দক্ষিণ পূর্ব এবং সাবরাংয়ের পূর্ব নাফ নদের ওপারে মিয়ানমারের মংডু শহরে অবস্থান। নাফ নদ দিয়ে শহরটি প্রবেশপথে খায়েনখালী খালের কাছাকাছি ব্যাপক গোলাবারুদের শব্দ পাওয়া যায় গত রাতভর। বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করেছেন সাবরাং ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান নূর হোসেন। তিনি জানান, মিয়ানমার থেকে আবারও গোলাগুলি ও বিস্ফোরণের শব্দ ভেসে আসছে। সেই শব্দে কেঁপে উঠছে এপারের জনপদ। বাসিন্দারাও আতঙ্কে রাত পার করছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি নাফনদ ও মিয়ানমারে অস্থিতিশীলতা নিয়ে সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।